নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে যথারীতি স্বাগত জানাবো। আসুন বন্ধু, ভিডিওর মধ্যে এমন মাল মশলা একদম উপাদানে ভর্তি বন্ধু। সবার আগে কিন্তু একটা কথা বলবো, আমার মা eastbengal ক্লাবের সমর্থনে আপনি তো এখন eastbengal সমর্থক, জয় eastbengal কথাটা কষ্ট করে কমেন্ট সেকশনে অতি অবশ্যই লিখবেন। আচ্ছা বন্ধু, আপনারা eastbengal সমর্থক, eastbengal ক্লাবের নামে জয়ধ্বনি করার ইচ্ছে একবার হয় না? sport pencil channel আপনাদের সুবর্ণ সুযোগ দিলেও আসুন আমরা কমেন্ট সেকশন লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না ভিডিও, আমার কিচ্ছু দরকার নেই। শুধু আমার মায়ের নামে একটু জয়ধ্বনি আপনারা করবেন না। eastbengal সমর্থক হিসাবে এটুকু যদি কষ্ট না করেন তাহলে বন্ধু প্রশ্ন আসবে আপনি আদৌ কি eastbengal সমর্থক? তার বাইরেও কিন্তু একটা বক্তব্য কিন্তু আমার অতি অবশ্যই থাকবে, সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করছি বন্ধু আমরা, 12,000-এর কাছাকাছি eastbengal সমর্থক মিলে ঝুলে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ক্লাবকে একদম দেব, এর বেশি কথা বলবো না। আসুন বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিন। sport pencil চ্যানেলের 12,000-এরও বেশি eastbengal সমর্থকের অংশীদার হয়ে যান। তার থেকেও বড় কথা এই ভিডিওতে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। কি মনে করেছেন northeast united ম্যাচ আগামীকালই আমাদের, সেখানে eastbengal ক্লাব কি ধোকা খাওয়া হবে? northeast united eastbengal ক্লাবের থেকে তিন তিনটে ম্যাচ বেশি খেলে eastbengal ক্লাবের থেকে একটা পয়েন্ট বেশি পেয়ে গিয়েছে। নিশ্চয়ই মনে আছে ঘরের মাঠে কি হয়েছিল? ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাবের সব থেকে বড় ব্যবধানে জয় এসেছিল। এই northeast united এর বিরুদ্ধে 5-0 গোলে eastbengal ক্লাব জয়লাভ করেছিল। বন্ধু, সেদিন গেছে, ক্রেসপোকে আমরা পাচ্ছি না, একই সঙ্গে যাদেরকে পাচ্ছি তারাই বা কম কিসের। অনেকে প্রশ্ন করছেন ভিক্টর অনুশীলন করেছেন মাত্র 3 দিন, তিনি নিজেই সংবাদ মাধ্যমে বলেছেন এর মধ্যে তিনি পেট খারাপের জন্য তিনি নড়তে পারেননি। তাহলে কি আমরা নর্থ ইস্ট ম্যাচে সে ভিক্টরকে দেখতে পেয়ে যাব প্রথম থেকে? না বন্ধু, সেগুড়ে বালি। ভিক্টরকে eastbengal কোচ কার্লোস কুয়াদ্রাত ব্যবহার করবেন পরিবর্ত হিসাবে, তাও যদি প্রয়োজন পড়ে তবেই, তা না হলে কালকেও আমরা ভিক্টরকে দেখতে পারবো না। এর থেকেও কিন্তু বন্ধু অনেক বড় খবর রয়েছে, সেটা হচ্ছে ব্রাউনকে নিয়ে। কোস্টারিকান যে ফুটবলারটা, তিনি সরাসরি একদম northeast united এর মঞ্চে অবতীর্ণ হয়ে যাবেন। আমি যখন ভিডিও করছি তখনও তিনি পৌঁছাননি, অবশ্য পরবর্তীকালে তিনি পৌঁছে যেতেই পারেন। তার থেকেও বড় যে খবরটা বন্ধু eastbengal ক্লাবের জন্য এই মুহূর্তে লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে একজন বিদেশি তো eastbengal ক্লাবে এসেছিল, অনুশীলন করছিল। আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, কোচ কার্লোস কুয়াদ্রাতের নজর তিনি কেড়ে নিয়েছেন। ব্যাকআপ ফুটবলার হিসাবে এই ফুটবলারটাকে রাখা হয়েছে।
ব্রাউন এবং ওই ভিক্টরের মধ্যে যদি কোনো ফুটবলারকে সেভাবে না চলে, তাহলে এই ফুটবলারটি কিন্তু ফুল ফোটাবেন। প্রসঙ্গত একটা কথা বলে দিন, অনুশীলন দেখে যেটুকু মনে হয়েছে এই ফুটবলারটা কিন্তু একদিন ফুল ফোটাবেন eastbengal ক্লাবের জন্য। সত্যি করে বাস্তবিক প্রথমবার এমন একজন ফুটবলার eastbengal ক্লাবে এসে গেছেন, তিনি ব্রাইট এনবাকরের শূন্য স্থান পূরণ করার জায়গায় দাঁড়িয়ে আছে। ব্রাইট আমাদের নয়নের মণি, অনেকবার ব্রাইটের কথা বলেছি, তিনি এখন অব্দি আসেননি। আজকে তিনি হয়তো নয়নের মণি হওয়ার মতো পারফরমেন্স তিনি করেন না, কিন্তু একটা সত্যি কথা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধু, ব্রাইট ইনবাকরের মতো লাইবেরিয়ান, তিনিও আফ্রিকান, এবং আপনারা জানেন যে ভারতীয় ফুটবলে তথাকথিত কালো চামড়া, আমি এই বিষয়ে কোনো বিতর্কে যাচ্ছি না, কালো চামড়া ফুটবলাররাই বেশি সাকসেস হয়, আমরাও কালো চামড়ার মানুষ, সেটা আবহাওয়া জনিত কারণে আমি এই বিতর্কিত, আমি কোনো বর্ণ বৈষম্যের কথা আপনাদের সামনে তুলে ধরছি না। ভারতীয় ফুটবলের উদাহরণ যদি খাটেন, সেখানে এই ফুটবলারটা যে সফল হবে সে নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু তার আগে একটা কথা যেটা আপনারা বলছেন, একে কি চুক্তি করা হয়েছে? বন্ধু, চুক্তি করার দিকে এই ফুটবলারটা এগোচ্ছে, অর্থাৎ তার পারফরমেন্সে কোচ কার্লোস কুয়াদ্রাত এতটাই মুগ্ধ হয়েছেন যে তাকে আমরা ব্যাকআপ হিসাবে, আমি আগেও বলেছি আমার জাস্ট পোর্শনের ভিডিওতে যে ব্যাকআপ হিসাবে তাকে রাখা হবে। কিন্তু তার আগেও বন্ধু, যে সব থেকে বড় কথাটা আমাদের তুলে ধরতে হয় সেটা হচ্ছে যে ভিক্টরকে আমরা পরিবর্ত ফুটবলার হিসাবে আগামীকালের ম্যাচে দেখতে পারবো। প্রথম একাদশে তিনি কোনোভাবেই আসছেন না। আরেকটাও সত্যি কথা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে হয়, যিনি সদ্য যোগ দিয়েছেন বা যোগ দেবেন, আমি যখন ভিডিও বানাচ্ছি তিনি তখন অব্দি আসেননি, খবর আমার কাছে আসেনি যে সেই ব্রাউনকে কিন্তু আমরা কালকে কোনোভাবেই প্রথম একাদশে দেখতে পারবো না। 5-0 গোলে আগের ম্যাচে হারিয়েছি, দলটার মধ্যে এমন কিছু নেই, ডুরান্ডো eastbengal ক্লাবের কাছে এই দলটা হেরে গেছে। কালকে 3টে পয়েন্ট কিন্তু বন্ধু অত্যন্ত মূল্যবান। eastbengal ক্লাবকে যদি সুপার সিক্সের দরজা যে খুলে গেছে সেই সম্ভাবনা যদি জোরদার করতে হয়, যদি মজবুত করতে হয়, তাহলে পরিষ্কার বলছি কালকের ম্যাচ থেকে কিন্তু 3টে পয়েন্ট অতি অবশ্যই অর্জন করতে হবে। যদি আপনি ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলের দিকে তাকান, প্রথম 5টা দল প্রায় সুনিশ্চিত হয়ে গিয়েছে। ওই 5টা দলের সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতা eastbengal ক্লাবের নেই, এই সত্যটা মেনে নিতে হবে। যদিও বলতে পারেন যে নকআউট পর্বে তো আমরা ওদের মুখোমুখি হব, সে পরের কথা। northeast united এর পরে দেখুন অঙ্ক কষে কষে ধীরে সুস্থে নিজেদের ক্ষমতা অনুযায়ী এগোতে হবে। সুপার সিক্সের দরজা যখন eastbengal ক্লাবের সামনে খুলে গেছে, অভিজ্ঞ কোচ কার্লোস কুয়াদ্রাত তার মতন করে তিনি কিন্তু শিকারের সন্ধান পেয়ে গেছেন। তিনি রক্তের স্বাদ পাওয়া একটা বাঘের মতো। আমরা আসুন, আমরা তাকে সমর্থন করি, সাহায্য করি। আমাদের প্রথম লক্ষ্য হবে যে northeast united কে হারিয়ে। যদিও প্রসঙ্গত বলি, এই ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ। অ্যাওয়ে ম্যাচ দর্শক সমর্থন উত্তর পূর্বাঞ্চলের খুব বেশি পায়, সেটা কোনো প্রশ্নই নয়। eastbengal ক্লাব দর্শক বিরুদ্ধ মাঠে খেলে অভ্যস্ত। কেন মনে নেই সুপার কাপে উড়িষ্যা এফসি কি পেরেছে আমাদেরকে? এগুলো কোনো প্রশ্নই নয়। সব থেকে বড় যে প্রশ্নটা এই মুহূর্তে মাথা চাড়া দিচ্ছে যে আমরা শেষ পর্যন্ত কটা বিদেশিকে নিয়ে নামতে পারবো northeast united এর বিরুদ্ধে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে একটা কথা বলে দিই, 4টে বিদেশিকে নিয়ে মাঠে নামবো। দেখা যাক বন্ধু কি হয়। ধন্যবাদ আপনাকে।